মানসিক দুশ্চিন্তা এটা খুবই খারাপ। দুশ্চিন্তার কারণে, চিন্তা করার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। চিন্তা করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। কারো চিন্তা বেশি, আবার কারো একটু কম। এই মানসিক দুশ্চিন্তা দূর করার জন্য ইসলাম যে দিক নির্দেশনাগুলো দিয়েছে সেইটা ফলো করলে আমরা শান্তিতে থাকতে পারবো। অনেক মানুষ টাকার জন্য চিন্তা করে, অনেক মানুষ আছে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। এই বিভিন্ন কারণে মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয়। এই দুশ্চিন্তাগুলো দূর করার জন্য 8টি পয়েন্ট আজ আলোচনা করব। 1 নাম্বার হচ্ছে তাকদিরে বিশ্বাস। আপনি চিন্তা করবেন যে মহান আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার কল্যাণ চান আর তিনি ভাগ্য লিখে দিয়েছেন, সুতরাং আমার চিন্তা করার কিছু নাই, আল্লাহ তাআলা যা লিখে দিয়েছেন তাই হবে। আল্লাহর ইচ্ছা ছাড়া তো কিছুই হতে পারে না। সূরা ইউনূসের 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইন ইয়ামসাসকাল্লাহু বিদুররি ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইন ইউরিদকা বিখায়রিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মাইয়াশাউ মিন ইবাদিহি। আল্লাহ তাআলা বলেন, আমি যদি কোনো বান্দাকে অকল্যাণ দিতে চাই, কষ্ট দিতে চাই, সেটা আমি ছাড়া কেউ রক্ষা করতে পারে না। আর আমি যদি কোনো বান্দাকে কল্যাণ দিতে চাই, তাহলে আমার অনুগ্রহ দূর করার মতো কেউ নাই। এরপর আল্লাহ বলেন, ওয়াহুয়াল গফুরুর রহিম, তিনি হলো ক্ষমাশীল এবং দয়াময়। সুতরাং কষ্ট অথবা কল্যাণ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে। হইতে পারে যে আপনার রোগ হয়েছে, এটার মধ্যে আপনার কোনো কল্যাণ থাকতে পারে, যে আল্লাহ তাআলাই ভালো জানেন, এর বিনিময়ে আমাকে বড় কোনো বিপদ থেকে বাঁচায় দিতে পারেন। এই চিন্তা করে আপনি টেনশন করবেন না বা খারাপ চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখবেন। সূরা হাদিদের 22 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদে ওয়ালা ফি আনফুসিকুম। জমিনে এই পৃথিবীতে যত বিপদ আসে অথবা তোমার নিজের উপরে যত বিপদ আসে, ইল্লা ফি কিতাবিম মিন ক্বাবলে আন নাবরাহা। আল্লাহ তাআলা বলেন, এটা আমি লিপিবদ্ধ আগেই করে রেখেছি, অর্থাৎ লিপিবদ্ধ করি নাই, কিতাবে লিখি নাই, এটা হতে পারে না। আমি কিতাবে লিখে রেখেছি আগেই, যেটা এখন তোমাদের মধ্যে যে বিপদ আসতেছে এটা আমি আগেই লিখে রেখেছি। এরপর আল্লাহ বলতেছে, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর জন্য অতি সহজ, আল্লাহর জন্য কোনো কষ্টকর ব্যাপার নয়। সুতরাং মনে ভাবতে পারেন যে আল্লাহ আমার ভাগ্যে যা লিখে দিয়েছেন তাই হবে, চিন্তা করার কোনো কারণ নাই। তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি অবশ্যই আমাকে ভালোবাসেন। 2 নাম্বার হচ্ছে আল্লাহর ব্যাপারে সুধারণা পোষণ করা। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে বান্দা যেরূপ ধারণা করে, আল্লাহ তার সাথে সেরূপ আচরণ করে। আপনি যদি আল্লাহর প্রতি ভালো ধারণা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে ভালো আচরণ করবে, আপনার কল্যাণ দান করবে। সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলতেছেন, যেই লোকটা আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে মুক্ত করে দিবেন, অর্থাৎ বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ বের করে দিবেন। ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করে নাই। তাহলে যদি আপনার রিজিকের টেনশন থেকে থাকে, আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর যেই লোকটা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। এরপর আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা বালিগু আমরিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার নিজের কাজ তিনি সম্পন্ন করবেন। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের জন্য একটি মাত্রা নির্দিষ্ট করে দিয়েছেন। সুতরাং আল্লাহর প্রতি সুধারণা রাখবেন, আল্লাহর প্রতি ভরসা করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করবেন এবং আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনার বিপদ থেকে বের হওয়ার পথ করে দিবেন। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে নামাজের ব্যাপারে যত্নবান হওয়া। নামাজ সময় মতো পড়তে হবে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। আপনি যদি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনি শান্তিতে থাকতে পারবেন, আপনার অন্তরে প্রশান্তি লাভ হবে। 4 নাম্বার হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইস্তেগফার মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। সূরা নূহর 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, হে বান্দারা, তোমরা আমার কাছে ক্ষমা চাও। ইস্তাগফিরু রাব্বাকুম, অর্থাৎ তোমরা তোমার রবের কাছে ক্ষমা চাও, তিনি নিশ্চয় ক্ষমাশীল, অর্থাৎ তিনি মাফ করে দিবেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, যদি তোমরা মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, তাহলে তোমার লাভটা কি? লাভ হলো ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দা যদি আমার কাছে মাফ চাও তাহলে আকাশ থেকে আমি প্রচুর বৃষ্টিপাত করব, বৃষ্টি দেব। ফলে লাভ হবে কি?
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাকে প্রচুর সম্পদ দান করব এবং সন্তান আদি দান করব। ওয়াজ আল্লাকুম জান্নাতিন ওয়াজ আল্লাকুম আনহারা, এবং বাগান দান করব এবং নদী নালা প্রবাহিত করে দেব। আপনি যদি আল্লাহর কাছে দোয়া নাও করেন, শুধু আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলেও আল্লাহ তাআলা আপনাকে এতগুলো জিনিস দিয়ে দেবে, অর্থাৎ সবকিছুই পেয়ে যাবেন, দুনিয়াও পাবেন, পরকালও পাবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেবে। এখানে আল্লাহর ওয়াদা হলো আল্লাহ তাআলা আপনার সম্পদ বৃদ্ধি করে দেবে, সন্তান আদি দান করবে, পাশাপাশি আপনার টেনশন দূর হয়ে যাবে। আর পরকাল তো আসেনি, জান্নাত তো আল্লাহ রাব্বুল আলামিন দেবেন এবং বাগান দান করবেন। সুতরাং আমাদের উচিত হবে বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহর কাছে মাপ চাওয়া। 5 নাম্বার পয়েন্ট হচ্ছে অধিক হারে দরুদ শরীফ পড়া। নবীজির উপরে যদি আপনি দরুদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করবে। যে লোকটা নবীজির উপরে দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত নাজিল করবে, এমনকি আল্লাহ তাআলা তাকে দুশ্চিন্তা দূর করে দিবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা এবং ফেরেশতারা রাসূলের উপরে দরুদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও রাসূলের উপরে দরুদ পড়ো এবং সালাম পাঠ করো। প্রিয় হাজরিন, যদি আপনি রাসূলের উপরে দরুদ পাঠ করেন, রাসূলের জন্য দোয়া করেন, দরুদ পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুশ্চিন্তা দূর করে দিবে, এমনকি সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দিবেন। হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সব সময়টুকু ফরজ ইবাদতের পরে আমি শুধু দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমার সব পেরেশানি দূর হয়ে যাবে। এই দরুদের কারণেই আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া এবং পরকালে মুক্ত করে দিবেন, অর্থাৎ তোমাকে জান্নাত দান করবেন, দুনিয়ায়ও কল্যাণ দান করবেন। এরপরে হচ্ছে 6 নাম্বার পয়েন্ট, ধৈর্য ধারণ করা। বিপদে পড়লেই আমরা নার্ভাস হয়ে যাই। আল্লাহ তাআলা বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাও না, যেও না। বিপদে পড়লে আমরা কি করব? ধৈর্য ধারণ করব। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুতরাং আল্লাহ যদি আমাদের সাথে থাকে, আমাদের কিসের ভয়? আমাদের কোনো ভয় নাই। আমাদের সাথে আল্লাহ আছে, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী। 7 নাম্বার হচ্ছে, যেই বিষয়ে আপনি বিপদে পড়েছেন ওই সংশ্লিষ্ট বিষয়ে আপনার মুরব্বী যারা আছে, আপনার হিতাকাঙ্ক্ষী যারা আছে, তাদের সাথে পরামর্শ করা, তাদের সাথে পরামর্শ করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য পথ সহজ করে দিবে। অর্থাৎ এই পরামর্শের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবে, একটি সুন্দর পথ প্রশস্ত করে দিবেন। 8 নাম্বার হচ্ছে দোয়া করা।
দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা অনেক কিছু দিয়ে থাকেন। দোয়া ছাড়া তাকদির পরিবর্তন হয় না। আপনি যদি বেশি বেশি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু লেখাও থাকে, আল্লাহ তাআলা এই দোয়ার কারণে সেটা বদলায় দিতে পারেন। দোয়া এমন, আর তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দোয়া, দোয়া ছাড়া তাকদির পরিবর্তন হয় না।